বর্তমানে যারা অষ্টম শ্রেণীতে আছো তাদেরকে বছর পার হতে না হতেই একটা কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হতে হবে। আমি সায়েন্স নেব, আর্টস নেব নাকি আমি কমার্স নেব? সায়েন্স নিলে আমার ভবিষ্যৎ ভালো হবে, আর্টস নিলে আমার ভবিষ্যৎ ভালো হবে, নাকি কমার্স নিলে আমার ভবিষ্যৎ ভালো হবে? এরকম নানান চিন্তায় কিন্তু আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো বর্তমান শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন আহমেদ তিনি কিন্তু পুরাতন কারিকুলাম বাতিল করে পূর্বের কারিকুলামে যাওয়ার কথা বলেছেন। বিশেষ করে যারা বর্তমানে অষ্টম এবং নবম শ্রেণীতে রয়েছে তাদেরকে পরবর্তী ক্লাসে পূর্বের কারিকুলামেই কিন্তু পড়াশোনা করতে হবে। বর্তমানে তোমরা যারা অষ্টম শ্রেণীতে আছো তাদেরকে নবম শ্রেণীতে ওঠার পর science, Rs, commerce এই তিনটা বিভাগের মধ্যে যে কোনো একটি বিভাগ বেছে নিতে হবে। এবং বর্তমানে যারা নবম শ্রেণীতে রয়েছে তারা ইতিমধ্যে নতুন কারিকুলামে পড়াশোনা করছে, কিন্তু পরবর্তী অর্থাৎ দশম শ্রেণীতে তোমাদেরকে সায়েন্স, আর্টস, কমার্সের মধ্যে একটা বিভাগ কিন্তু বাছাই করে নিতে হবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে তোমাদের জন্য কোন বিভাগটা পারফেক্ট হবে, কে কোন বিভাগটি বাছাই করে নিবে। তুমি সায়েন্স নিবে নাকি আর্টস নিবে নাকি কমার্স নিবে, এটা নির্ভর করবে তোমার পছন্দের ওপর, তোমার ভালো লাগার ওপর, তোমার পারদর্শিতার এবং তোমাদের জীবনের যে গোল রয়েছে সেটার ওপর। এই সমস্ত বিষয়ের ওপর নির্ভর করে তোমাদেরকে বাছাই করতে হবে যে তোমরা পরবর্তী ক্লাসে সায়েন্স নিবে নাকি আর্টস নিবে নাকি কমার্স নিবে। প্রথমেই তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে কোন ধরনের সাবজেক্টগুলো তোমাকে পড়তে ভালো লাগে। তোমাকে বিজ্ঞানের সাবজেক্টগুলো পড়তে ভালো লাগে, তোমাকে রিসার্চ করতে ভালো লাগে, তাহলে অবশ্যই তোমাকে সায়েন্স বিভাগটি বেছে নিতে হবে। সায়েন্স বিভাগ বা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করার জন্য আরও কিছু বিষয় মাথায় রাখতে হবে। বিজ্ঞান বিভাগে এক্সট্রা কিছু সাবজেক্ট রয়েছে যেটা বর্তমানে তোমাদের নেই, সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হায়ার ম্যাথ। এই চারটি সাবজেক্ট তোমাদেরকে অতিরিক্তভাবে পড়তে হবে যারা সায়েন্স নেবে, এবং এই চারটি সাবজেক্টেরও তোমাদেরকে প্রাইভেট পড়তে হতে পারে। আর এছাড়াও তোমার যদি লক্ষ্য হয় ডাক্তার হওয়া বা সায়েন্টিস্ট হওয়া, তাহলে অবশ্যই তোমাকে সায়েন্স বিভাগটি বেছে নিতে হবে। সায়েন্স বিভাগটি বেছে নেওয়ার আগে তোমাদেরকে এই বিষয়টিও মাথায় রাখতে হবে যে তুমি অঙ্কে কতটা পারদর্শী, বিজ্ঞানের সাবজেক্টগুলোতে কতটা পারদর্শী, এই সাবজেক্টগুলো তোমার কেমন লাগে, এটার উপর নির্ভর করেই তোমরা বিভাগটি বেছে নিবে। তো এখন আমরা জানব আর্টস বা মানবিক বিভাগটা কাদের জন্য। মানবিক বিভাগে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে ইতিহাসের সাবজেক্ট, রাষ্ট্র সম্পর্কিত সাবজেক্ট, বিভিন্ন ঐতিহাসিক বিষয়ের সাবজেক্ট। তো যারা এই ধরনের সাবজেক্টগুলো পড়তে ভালো লাগে, ঐতিহাসিক বিষয়, ইতিহাসের বিষয় বা রাষ্ট্র সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে এগুলো পড়তে যাদের ভালো লাগে তারা অবশ্যই মানবিক বিভাগ বা আর্টস বিভাগটা বেছে নিবে। আর যারা অঙ্কে দুর্বল বা অঙ্ক করতে ভালো লাগে না, সায়েন্সের সাবজেক্টগুলো ভালো লাগে না, আর্টস বা মানবিক বিভাগটি বেছে নিতে পারো। মানবিক বিভাগ বেছে নিলেই যে ভবিষ্যতে ভালো কিছু হওয়া যাবে না সেটা নয়, তুমি মানবিক বিভাগে পড়েও ভবিষ্যতে ভালো কিছু হতে পারবে, ভালো একটা ইউনিভার্সিটিতে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবে এবং ভালো একটা তুমি চাকরি করতে পারবে। যাদের সাধারণ একটা চাকরি করার উদ্দেশ্য রয়েছে তারা অবশ্যই মানবিক বিভাগটি বেছে নিবে। আরেকটি বিভাগ হচ্ছে ব্যবসায় শিক্ষা বা কমার্স বিভাগ। এই বিভাগটি তারাই বেছে নেবে যাদের কমার্সের সাবজেক্টগুলো ভালো লাগে, যাদের ব্যবসা সম্পর্কিত বিষয়গুলো ভালো লাগে বা যাদের ব্যাংকের বিষয়গুলো নিয়ে পড়াশোনা করতে, গবেষণা করতে ভালো লাগে, তারা অবশ্যই এই কমার্স বিভাগটি বেছে নেবে। এছাড়াও কমার্স বিভাগ বেছে নিলে পরবর্তীতে তুমি যখন ইন্টারে উঠবে, তখন যখন তুমি কলেজ লিস্ট, কলেজ চয়েস দিবে, তখন কিন্তু তোমার কম্পিটিশন কম থাকবে এবং ভবিষ্যতেও যখন তুমি ইউনিভার্সিটি পরীক্ষা দিবে, এই কমার্স বিভাগ থেকে কিন্তু অনেক কম সংখ্যক মানুষ পরীক্ষা দেয় আর্টস এবং সায়েন্সের তুলনায়, সেক্ষেত্রে তুমি একটু এগিয়ে থাকতে পারবে। তো এই গেল সায়েন্স, আর্টস এবং কমার্স কোনটা নিলে ভালো হবে তার সম্পর্কিত একটি আলোচনা। তো এখানে আমি বলে রাখি, science, Rs, commerce তুমি যেটাই নাও না কেন সেটা তোমার ভালো লাগা, তোমার পারদর্শিতার উপর নির্ভর করবে। কোনো একটা বিভাগ বেছে নিলেই যে তোমার ভবিষ্যৎ ভালো হবে বিষয়টি এমন নয়। এমন একটি বিভাগ বেছে নিলে সেটাই তোমার ভবিষ্যৎকে খারাপ করবে বিষয়টি তেমন নয়। তোমার ভবিষ্যতের ভালো এবং ভবিষ্যতের খারাপ এটা নির্ভর করবে তোমার কর্মের ওপর, তোমার ভাগ্যের ওপর। তুমি science, Rs, commerce যেটাই নাও না কেন তোমাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে। যে সাবজেক্টগুলোই তোমার আছে সেগুলো নিয়েই তোমাদেরকে রিসার্চ করতে হবে, পড়াশোনা করতে হবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। এবং এছাড়াও টেক্সট বইয়ের বাইরে যে সমস্ত বইগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমাদেরকে প্রচুর পরিমাণে পড়তে হবে, আমাদেরকে আউট নলেজ রাখতে হবে, সাম্প্রতিক বিষয়গুলো সম্পর্কে আমাদের জ্ঞান রাখতে হবে, তাহলেই আমরা হয়তো ভবিষ্যতে একটা ভালো কিছু করতে পারবো। আমরা যদি এই সাবজেক্টগুলো, আমরা যে বিভাগটাই বেছে নেই না কেন, আমরা যদি এই সাবজেক্টগুলো ভালোভাবে পড়াশোনা করি, সাবজেক্টগুলো নিয়ে রিসার্চ করি, তাহলে হয়তো আমাদের ভবিষ্যতে ভালো একটা কিছু হবে। তো এটাই মূলত ছিল তোমাদের science, Rs, commerce এটা নিয়ে আলোচনা। তো science, Rs, commerce এটা এসএসসিতে এতটা বড় ফ্যাক্টর নয়। অনেকেই এসএসসিতে সায়েন্স নেয়, কিন্তু তারা ইন্টারে গিয়ে আর্টসের সাবজেক্টে ভর্তি হয়। তো এখানে তুমি সায়েন্স নিলে বলেই তোমাকে যে সায়েন্সের সাবজেক্ট নিয়ে পড়তে হবে বিষয়টা এমন নয়, তুমি পরবর্তীতে বিভাগ পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারবে। তো আশা করি তোমরা আজকের এই কনসেপ্টটি খুব ভালোভাবে ক্লিয়ার করা হয়েছে। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর 2025 সালে কে কোন বিভাগে ভর্তি হবে সেটা কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।